হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একখানা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে আমার ডালি ব্লগ চ্যানেলে welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক দিনই ভালো ছিলাম না, তাই কোনো ভিডিও দিতে পারিনি, কিন্তু এখন আমি একদম সুস্থ, তাই চলে এসেছি খুব সুন্দর একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখো চলে এসেছি আজকে একদম প্রোগ্রামের ভিডিও। তো এখন চলছে আমাদের মেকআপ, আমি রয়েছি, সঙ্গে দুষ্টু রয়েছে, আরও সবাই রয়েছে। আর চলে এসেছে আমাদের টিফিন। টিফিনে ছিল অনেক রকমের মিষ্টি। তো তারপরেই শুরু হয়ে গেল আমাদের অনুষ্ঠান। তো এখন আমাদের শাড়ির ওপর গ্রুপ ডান্স চলছে। তো অবশ্যই জ্যোতি মিউজিক্যাল ডান্স গ্রুপ আমাদের ইউটিউব পেজ রয়েছে, ওখানে গিয়ে তোমরা সমস্ত ডান্সের ভিডিও দেখে আসতে পারো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর বেশি বেশি করে শেয়ার করো যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়। আর অনেক দিন পরেই আবার তোমাদের সঙ্গে দেখা হলো, কারণ আমি খুবই অসুস্থ ছিলাম কয়েকদিন, তাই অনুষ্ঠান করতে পারিনি। কিন্তু সবাই শো করছিল, শুধু আমি শোয়ে আসিনি। তো আমার প্রচণ্ড মন খারাপ হয়েছিল, কিন্তু কি করব, শরীর না সুস্থ হলে কি করে শোয়ে যাব। তাই আজকে এসে আমার প্রচণ্ড প্রচণ্ড মজা হচ্ছে, কারণ অনেক দিন পর আবার চলে এসেছি শো করতে। তো আজকে এতটাই আনন্দ মজা হচ্ছে কি বলবো। আর আজকে দেখো সত্যি একটা খুব সুন্দর প্যান্ডেল পেয়েছিলাম। দেখো মানে ওখানকার সব বান্ধবীরা, মহিলারা যতজন ছিল সবাই প্রচণ্ড ডান্স করছিল। আর সবাই মিলে আমরা একবার নিচেও নেমে পড়েছিলাম ডান্স করার জন্য। আর চারিদিকে দেখো সবাই শুধু ডান্স করেই যাচ্ছে। আর ওই দিন স্টেজটাও খুব সুন্দর ছিল স্ট্রাকচার লাইটের ওপরে। তো দেখো কত সুন্দর লাগছে স্টেজটা, পুরো ঝলমলো ঝলমলো করছে। আর ওই সাইডে বক্সটা দেখো কতটা থাকিয়েছে বক্স, আর প্রচণ্ড সাউন্ড, যেন কানগুলো পুরো ফেটে যাবে এরম মনে হচ্ছিল। আর এখন চলছে একদম আমাদের শেষ সমাপ্তি ডান্স, মানে একদম শেষ গান। আর ওখানকার জায়গাটার নাম ছিল উদ্বাদল। তো উদ্বাদল থেকে একটুখানি ভেতরে যেতে হবে। আর পঞ্চম দোল উপলক্ষে অনুষ্ঠানটা হয়েছিল। তো আমরা প্রচণ্ড আনন্দ করেছিলাম ওই দিন। আর আমি তো প্রচণ্ড এক্সাইটেড, কারণ অনেক দিন পরে আমি শোয়ে গেছি। তো দেখো পাগলের মতো আমি পুরো নেচেই যাচ্ছি নেচেই যাচ্ছি। আর তারপরেই চলে এলাম আমরা খেতে। তো ওই দিন খাবারটা খুব টেস্টি ছিল। ওই দিন গরম প্রচণ্ড পড়েছিল, আর গরমের মধ্যে দারুণ একদম মাছের টক, একদম বড় বড় আম দিয়ে আর আলু ভাজা। তো এত সুন্দর লাগছিল খাবারটা। আমি তো অনেকগুলো ভাত খেয়ে ফেললাম, সঙ্গে দুটো মাছও খেয়ে ফেললাম। তো খাওয়া দাওয়া শেষ আমাদের এখন। আর দেখো প্যান্ডেলের এখন কি অবস্থা, পুরো আগোছালো হয়ে গেছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা গাড়ির দিকে চলে গেলাম। আর এই যে দেখো মেনুতে আজকে ছিল, দেখতেই পাচ্ছ একটা মুড়ির ঘন্ট আর মাছের টক আর আলু ভাজা। তো খাওয়া শেষ, এখন বাড়ি যাব। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্টে জানিও যে আজকে ব্লগটা কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।